আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে রমজান মাসের প্রথম সেহেরি খাইলাম। তো এখন সেহেরি খাওয়া শেষ হয়ে গেছে। তো মসজিদে চলে আসছি ফজরের জামাত, মানে ফজরের নামাজ পড়ার জন্য। তো ফজরের নামাজ, এই যে দেখেন আমি এখন ফজরের নামাজ পড়বো। তো ফজরের নামাজ পড়ে চলে আসছি বাড়িতে। তো এখন একটু রেস্ট করতে হবে, যেহেতু সারাদিন রোজা রাখতে হবে। তো এখন আমি আবার শুয়ে পড়লাম। তো এখন উইঠা পড়ছি, উইঠা এখন চলে যাবো আবার মাদ্রাসায়। তো মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হয়ে নিতেছি। এই যে দেখেন এখন আমি রেডি হয়ে গেছি।
সো এভরিওয়ান, এখন চলে যাব মাদ্রাসায়।
তো এখন মাদ্রাসায় যাওয়া যাক। আমি ঘর থেকে বাহির হয়ে যাইতেছি।
এভরিওয়ান, তো এখন যাইতেছি মাদ্রাসায়। আজকে প্রথম রোজা ভাই, অনেক ভালো লাগতেছে, আপনাদেরকে বলে বোঝানোর মতো না। তো যাওয়া যাক, আর আপনারা তো পাশে আছেনই। আজকে সারাদিনের ব্লগটা আপনারা উপভোগ করবেন। আজকে ফার্স্ট রোজা, আমার ফার্স্ট ডেইলি ব্লগ। তো আপনাদেরকে নিয়ে এই প্রত্যেকটা ব্লগ ইনশাল্লাহ পূরণ করবো, পাশে থাকবেন। আর আমার কিন্তু একটা অভ্যাস আছে যে এক এক দিন এক এক জায়গায় ইফতারি করার। দেখা যাক ইনশাল্লাহ আজকে কোথায় ইফতারি করি, বাড়িতে নাকি মসজিদে। আপনার পাশে থাকুন। এখন মাদ্রাসায় যাওয়া যাক। এই যে দেখেন গাইস, আমি কিন্তু আমার অ্যাপাচি প্রায় সময়, প্রায় সময় আমি হাত ছাইড়ে দৌড়াই আমার অ্যাপাচিটাকে। তো এখন যাওয়া যাক।
সো এভরিওয়ান, এই যে দেখেন এটাই আমাদের মাদ্রাসা, ওই যে ওইটা দেখেন মসজিদ। তো এই যে দেখেন আমার বন্ধুরা চলে আসছে, তো ওদের সাথে শয়তানি করা যাক।
রমজানের শুভেচ্ছা। সব বরকত।
দোয়া দোয়া
দোয়া, সারগত দোয়া এর মাথা। মাদ্রাসা দেওয়া যায় এই
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
রোজা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, রোজা ভালো লাগতেছে। আর কিছু কইতাম?
আর কিছু। এভরিওয়ান, মাদ্রাসা থেকে বাড়ির দিকে এসে পড়তেছিলাম, তো তখন আবদুল্লাহ বাড়ি পর্যন্ত আসছি। পরে আবার খেয়াল হইলো যে আমি তো খেজুর নেই নাই। তো এখন আবার উল্টা ওই জায়গা থেকে খেজুর আনার জন্য মাদ্রাসায় মানে বাজারে গেলাম, মাদ্রাসার কাছেই বাজার। তো আপনারা জানেনই মির্জাপুর বাজার। তো মির্জাপুরে যাই আগে খেজুর আনছি, এখন বাড়ির দিকে চলে যাইতেছি। তো আপনারা পাশে থাকুন, প্রায় 1টা বাইজা যাইতেছে, বাড়ি থেকে গোসল করে নামাজ পড়তে হইব। সো এভরিওয়ান, এখন বাড়ির দিকে চলে যাইতেছি। তো চলেন যাওয়া যাক। আর আজকে ইনশাল্লাহ বাড়িতে ইফতারি করবো, কারণ আজকে প্রথম রোজা অ্যান্ড প্রথম ইফতার। তাই আমি চাই যে আমি বাড়িতে ইফতার করি, ইনশাল্লাহ করার চেষ্টা করবো। আল্লাহ ভালো জানে কোথায় আমার রিজিক রাখছে।
এখন বাড়িতে যাওয়া যাক। জোহরে আজান দিয়ে দিবে কিছুক্ষণের ভিতরেই, একটার কাছাকাছি বাইজে যাইতেছে। তো আমি এখন বাড়ি যেতেছি, তো যাওয়া যাক।
তো এখন আমি চলে আসছি মসজিদে জোহরের নামাজ পড়ার জন্য। তো এই যে দেখেন সকলেই নামাজ পড়তেছে। তো এখন নামাজ শেষ, তো আমি বসে গেলাম যে কোরআন শরীফ পড়মু। তো এই যে দেখেন কোরআন শরীফ, এখন কোরআন শরীফ পড়া শুরু করমু। একেবারে আসর পর্যন্ত ইনশাল্লাহ কোরআন শরীফ পড়ার চেষ্টা করমু।
এভরিওয়ান, জোহরের নামাজ পড়া কোরআন শরীফ পড়লাম। তো এখন আসরের নামাজ পড়া বাইর হয়েছি। তো এর আগে একবার বাইর হয়েছিলাম, দেওয়ার দরকার ছিল, তো দেওয়ার গেছিলাম। তো এখন বাইরের দিকে যেতেছি, দেখে দেখা যাক ক্রিকেট নিয়ে খেলি।
সো গাইস, আবার চলে আসলাম মাঠের মধ্যে। দেখেন আমার হাতে ব্যাট। এখন এই যে দেখেন আমার বন্ধুরা, মানে আমাদের ভাই বাদার, ওই যে দেখেন ওই জায়গায় বসে রয়েছে। তো সকলে মিলে এখন খেলমু ক্রিকেট। দেখেন আমরা কি করে ক্রিকেট খেলি বিকাল বেলায়, আসলে মজা লাগে।
আসার পর খেলা হচ্ছে।
রোজার দিন তো আরো বেশি মজা লাগবে, সময় পাস হবে। এই যে দেখেন আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি।
এই যে দেখেন ব্যাট বল খেললে মিললে আনাইলাম, বাইরে যেতেছি।
আর গাইস এখন বসে রয়েছি শুধু ইফতারির জন্য। এই যে দেখেন সামনে ইফতারি নিয়ে বসে রয়েছি। ইফতারি নিয়ে বসে থাকার মধ্যে একটা মজা আছে কি জানেন, কোন সময় আজান দিবে সেই চিন্তাটা আমরা সবচেয়ে বেশি করি। তো এখন দেখেন আমাদের আজান দেওয়া মানে আজান হয়ে গেছে আমাদের দিকে। তো আমরা খাওয়া শুরু করলাম, ভেঙে ফেললাম। সারাদিন ক্লান্তির পর এক গ্লাস শরবতই আমাদের শান্তি মানে বুঝাই দেয় যে ইসলাম কতটা শান্তিপূর্ণ। ইফতারি করতেছি, ফার্স্ট ইফতারি অ্যান্ড ফার্স্ট রোজা ছিল আজকে।
সো এভরিওয়ান, আজকের ব্লগটা এই পর্যন্তই। এখন তারাবি পড়তে চলে যাবো।